তাহলে আমি একক নেতা ভালো হয়ে কি করব? আমি তো সিস্টেমের কাছে বন্দী। সুতরাং সিস্টেমটাকে, কারণ রাষ্ট্রের আবার লাভও আছে।
কিন্তু প্রতিটা দলেরও তো সিস্টেম আছে।
আপনি সিগারেট খান, এটা রাষ্ট্র চায়ও। এখন আপনি যদি এবার ধরেন আপনাকে যদি আটকাতে হয়, তো করা যায় না। ধরেন আমরা বিগত সময় দেখেছি যে এখানে নানান সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে কোনো না কোনো মাত্রায়, কিন্তু সেটা একটা পর্যায়ে একটা সময় পর্যন্ত হয়েছে, তারপরে কিন্তু সেটা আর নিষিদ্ধ থাকেনি। কাজে রাজনীতিকে নিষিদ্ধ করা যায় না, রাজনীতি এখানে বারংবারই ফিরে আসে। ফলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এত বছর ধরে আওয়ামী লীগ যে রাজনীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করলো, জনগণকে রাজনীতির নামে এই যে শোষণ, নির্যাতন, নিপীড়ন, লুটপাট এগুলো অব্যাহত রাখলো, এগুলোর আসলে এখানে বিচার হওয়া দরকার। আর এখানে সারজিস আলম যে মামলা করেছিলেন, মানে মামলা করতে গিয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এবং পরবর্তীতে কেন তারা সেটা উইথড্র করলেন তারা ভালো বলতে পারবেন, সেটা তো আমি নিশ্চয়ই বলতে পারবো না। কিন্তু এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি এখানে পুনর্বাসনের চেষ্টা করা হয়, সেটা যে কোনো মহল থেকে হোক না কেন, তাহলে সেটার বিরুদ্ধে আমরা ডেফিনেটলি আছি। আওয়ামী লীগের পুনর্বাসন এখানে কোনোভাবেই করতে দেওয়া চলবে না। সেটা যদি চেষ্টা কেউ করে তাহলে তাদেরকে বরং জুলাই অভ্যুত্থানের ধরেন জুলাই অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করার একটা মানে ওই যে মীরজাফর হিসেবে উপস্থাপন করা হবে।
সাধারণ
দেখুন, একক ব্যক্তি কখনো রাজনীতি নির্ধারণ করে না, রাজনীতি নির্ধারণ করে সিস্টেম, মানে রাজনীতি নির্ধারণ করে সংবিধান।
আমাদেরকে
বহু নেতাই জন্ম হয়েছে, বহু নেতাই ছিল,
তাহলে তারা কি করলেন?
কিন্তু একক নেতা কখনোই কোনো কিছু করতে পারে না। একক নেতা করতে পারে তখনই, দেখতে হবে যে আপনি যখন কাজ করছেন তখন আপনি আসলে কিসের উপর দাঁড়িয়ে কাজ করছেন, আপনার পলিসিটা কি। সুতরাং আপনার পলিসি যদি থাকে আপনি লুটপাট করতে দিবেন, আপনার পলিসি যদি থাকে এখানে আপনি যে কাউকে এখানে নির্যাতন নিপীড়ন করতে করে পার পেয়ে যেতে পারেন। এখানে দলের সিস্টেম দিয়ে কিছুই করা যায় না। সব দলই ভালো ভালো কথা বলে, আপনি প্রত্যেকটা দলের ইশতেহার পড়ে দেখেন, প্রত্যেকটা দলের এজেন্ডা দেখেন, সব ভালো ভালো কথা আছে, জনগণের জন্য তারা এই করবে সেই করবে, বহু কিছু একেবারে পুত পবিত্রভাবে একদম পরিষ্কারভাবে লেখা আছে। কিন্তু ঘটনা হচ্ছে রাষ্ট্রে বসার পরেই তাদের চরিত্র পাল্টে যায়। কেন? কারণ হচ্ছে রাষ্ট্রের পলিসিটাই তাই। রাষ্ট্র এখানে যতদিন পর্যন্ত তারা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ থাকবে ততদিন পর্যন্ত, তাহলে যাতে 50 টাকা জরিমানা করতে পারে, এটা জাস্ট একটু রাখে, মানে আপনাদের উপর একটা নিষেধাজ্ঞা দিয়ে দিলাম, কিন্তু আমার আবার ওই নিষেধাজ্ঞা আপনি না মানলে আমার লাভ আছে, মানলেও আমার লাভ আছে। সুতরাং রাষ্ট্র এভাবেই চলে, আপনাকে আমাকে শোষণের মধ্য দিয়ে। আচ্ছা, আমরা সর্বোপরি সবসময় চেয়েছি যে জুলাই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো সেগুলো ইউনাইটেড থাকুক, এবং আমরা এখনো পর্যন্ত সেটাই আশা করি যে জুলাই গণ অভ্যুত্থান আমরা যারা সম্পন্ন করেছি আমাদের মধ্যে কোনো ফাটল না ধরুক। কিন্তু দেখা যাচ্ছে কি যে নানানভাবে নানান মতাদর্শিক কারণে বলেন, আদর্শিক কারণে বলেন, স্বার্থগত কারণে বলেন, নানাভাবেই আসলে এখানে নানান ধরনের ফাটল আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে যে আসলে এই ফাটলে জনগণের কোনো লাভ নাই, বরং ঐক্যে জনগণের লাভ আছে, যদি সেটা জনগণের প্রতিনিধিত্বমূলক হয়। ফলে আমি আমার দিক থেকে এতটুকু বলতে পারি যে এই নানান ধরনের ফাটলে না গিয়ে বরং হচ্ছে গিয়ে জনগণের প্রতিনিধিত্বমূলক একটা সংগঠন হিসেবে নিজেদেরকে প্রকাশ করে জনগণের প্রতিনিধি হয়ে ওঠার যে কাজটা, সেটা যাতে এখানে করা হয়, তাতে এখানে রাজনীতিরও মঙ্গল এবং জনগণেরও মঙ্গল। এবং আমি আশা করব যে আসলে সেই ধারাটাই যাতে এখানে অব্যাহত থাকে।